দেওয়া না হয় তাহলে পুরো বাংলাদেশ ব্যাপী আমরা কঠোর আন্দোলন দিব, প্রয়োজনে আমরা শহীদ হব। আমরা তো মৃত্যু 2009 সাল হয়ে গেছি ভাই, আর মৃত্যু কিসের ভয়? আমরা কিছু মৃত্যুকে ভয় পাচ্ছি না। 2009 সালে আমাদের মৃত্যু হয়ে গেছে, প্রয়োজনে আমরা কঠোর আন্দোলন দিব। আমরা হাজার হাজার ভাই আমরা শহীদ হব, তবু আমাদের নিরপরাধ ভাইদেরকে আমরা মুক্তি করব এবং আমাদের ন্যায্য অধিকার আমরা ফিরে আনবো। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। বিরুদ্ধে মানে এর পিছনে কাকে দায়ী করছেন আপনি?
আসলে আমার বাবা হলো গিয়ে ফাঁসির আসামি। আমার বাবাকে প্রথমে 1500 জনের মধ্যে অব্যাহতি দেওয়া হয়েছিল, কোনো চার্জশিট তার নামে ছিল না। তারপর পরবর্তীতে 26 জন সম্পূরক চার্জশিটে আমার বাবাকে ঢুকানো হয়েছে 23 নম্বর আসামি হিসাবে। কিন্তু আমার বাবা কোনো দোষ করে নাই। আমার বাবাকে ভিতর থেকে 3 দিন ডাকা হয়েছে সাক্ষী দেওয়ার জন্য। আমার বাবা সাক্ষী দিতে রাজি না হওয়ার কারণে সেখান থেকে আমার বাবাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। তো আমার বাবা কোনো দোষ করে নাই। আমি চাই আমার বাবার মুক্তি চাই। আর আমাদের যে হাসিনা, আমি আসলে হাসিনাকেই দোষী করতে চাই, কারণ আমার বাবার যে রায় দেওয়া হয়েছে এটা হলো সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। আমি চাই এই রায়টা বাতিল করা হোক। হাসিনা যেহেতু নাই, আর ওর কোনো মামলাও আর রায়ও এই আমাদের বাংলাদেশে নাই, তাহলে কেন শুধুমাত্র বিডিআর এর রায়টাই বহাল থাকবে? আমরা চাই বিডিআর এর এই রায়টা বাতিল করা হোক আর নিরপরাধ সকল জেলমুক্তি, বাবাদের চাচাদের মুক্ত করা হোক।
ধন্যবাদ।